আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষি চিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক আবারও চলে আসলাম সেই সীমান্তবর্তী গ্রামে। আর আপনারা জানেন যে বর্ডার এলাকা থেকে আপনাদের কিন্তু চমৎকার চমৎকার ষাঁড়গরু কালেকশন দেখায়, নিয়মিত দেখাচ্ছিলাম, মাঝে একটু গ্যাপ হয়ে গিয়েছিল আমাদের সাদিয়া এগ্রো ফার্মের প্রোপাইটার সুপেন ভাইয়ের জন্য। তো ভাই একটু বাইরে ছিল, তো আবারও চলে আসছে যাতে মানে সেরা কিছু ষাঁড় গরুর কালেকশন নিয়ে, যেগুলো আপনারা মোটাতাজাকরণের জন্য 2026 কুরবানি টার্গেট করে কিনতে পারবেন। তো দর্শক 10টা জায়গাতে দেখবেন কালেকশন, দাম দর, কালেকশন দেখবেন, জাতমান চিনবেন, এরপর দাম দর বিবেচনা করবেন। তারপর যদি আপনাদের মনে হয় যে না সুপেন ভাইয়ের কাছে দাম দরে কম পাওয়া যাবে, তাহলে এখান থেকে কিনবেন, এইটুকু আশ্বস্ত করতে পারি আমি। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি আমরা সুপেন ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। কত পিস গরু দেখাচ্ছে, কি কি জাত মানে গরু দেখাচ্ছে, সম্পূর্ণ তথ্যটুকু পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সুপেন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই একটু ব্যস্ততার কারণে একটু বাইরে গেছিলাম, এই জন্য কয়েকদিন ফোন ধরতেও পারিনি। আমার আগাম যেটা আগের যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে এখন পাবে
আগের নাম্বারে স্ক্রিন অলরেডি দিয়ে রাখছি, যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে,
তাহলে এখন কন্টিনিউয়াসলি আবারও ভিডিও আসবে।
অবশ্যই আসবে। আমি একটু একটা কাজে বাইরে গেছিলাম ভাই।
আচ্ছা, অনেক দর্শক বলতেছে ভাই সুপেন ভাইয়ের ভিডিও পাওয়া যাচ্ছে না, ভিডিও দিয়ে পোস্ট টোস্ট দিয়ে।
জি ভাই অবশ্যই পাওয়া যাবে না কেন, আমার খামার আছে, আমার বাড়ি আছে, ঘর আছে, সব আছে, পাবে না কেন?
অবশ্যই পাবে।
অবশ্যই পাবে। আমার কাছে যে কোনো ধরনের গরু চাইলেও পাবে।
আর আগের সব পোস্ট এবং ভিডিওতে যেগুলো গরু দেখাচ্ছে সব তো বিক্রি হয়ে গেছে, আর এখন নতুন নতুন ভিডিও, নতুন নতুন কালেকশন।
সব বিক্রি হয়ে গেছে, নতুন নতুন আসবে ভাই।
তাহলে আজকে কত পিস দেখাবেন ভাই?
আজকে 7 পিস ভাই।
7 পিস।
জি
দর্শক যা দেখাবে সব জাত মানে সেরা।
জাত মানে সেরা ভাই,
আচ্ছা, আমরা কিছু বলবো না, দর্শকরা নিজেরাই দেখলেই বুঝতে পারবে।
সবগুলো জাত মানে সেরা ভাই, এক হাত করে লাভি।
এক হাত করে লাভি, মাশাআল্লাহ।
জি
তাহলে শুরু করি কোন পাশ থেকে? এই পাশ থেকে ভাই।
হ্যাঁ করেন।
এই পাশে নেপাল গির, শাহিওয়াল, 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 তারপরে পাখরা।
নেপাল গির ভাই, হ্যাঁ এটা একবারে ইন্ডিয়ান নেপাল গির ভাই। এলা কি এলা গরু তো জানে তো দর্শকেরা।
দর্শক জানে নাকি?
জি
একটু এদিকে সরাই দাও তো একটু। দর্শক এই যে দেখতেছিলাম আমরা একেবারেই সেরা মানের একটা নেপালি, নেপালি গির আর কি। ভাই বয়স কেমন আছে?
বয়স 15-16 মাস ভাই, 16 মাস ভাই।
15 থেকে 16 মাস না?
জি ভাই
26 কুরবানির জন্য রেডি করতে পারবে।
100% ভাই,
আচ্ছা, গরুর একটু চাপ বেশি হয়ে গেছে, গরুর কান মাথাগুলো একটু দেখাই। এই যে দর্শক কান মাথা মাশাআল্লাহ, একেবারেই যাতে মানে সলিড।
একবার জাতে মানে 100% ভাই।
ভাই নাভিটা দেখা যায় না ভাই,
লাভি এক হাত করে লাভি ভাই, একটা গরু
আরে বাপরে, এটা তো প্রচুর চাপে আছে। এই যে দর্শক নাভি, গলা কম্বল এবং হাইট গুলো দেখেন, চমৎকার হাইট আছে, অস্থির সাইজ তো ভাই নেপাল গির।
এক হাত করে লাভি ভাই, এক হাত করে লাভি ভাই। জি এক হাত করে লাভি।
তো এগুলা কি সিঙ্গেলে দেওয়া সম্ভব?
জি সিঙ্গেলে নিলে সিঙ্গেলে দিব।
সিঙ্গেলে নিলে সিঙ্গেলে দিবেন, তবে প্যাকেজ যেহেতু প্যাকেজে নেওয়াই ভালো।
জি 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 ভাই প্যাকেজে নেওয়া ভালো।
আচ্ছা,
7 পিস গরু আছে, সে সোনা সোনা।
একেবারে সলিড মানের।
জি 100% ভাই।
আচ্ছা, নেপালটা তো দেখলাম, এবারে কি শাহিওয়াল ভাই?
জি ভাই শাহিওয়াল 100% শাহিওয়াল ভাই, দেখেন দেখেন।
এটা 100% শাহিওয়াল। এই যে নাভি গলা কম্বল দেখা যাচ্ছে যা আছে মাশাআল্লাহ, চমৎকার সাইজের। এটা একটা শাহিওয়াল জাতের, এটাও 14 থেকে 16 মাস বয়স।
জি ভাই, জি ভাই
আচ্ছা, তারপর কি ভাই এটা শাহিওয়াল?
এটা শাহিওয়াল ভাই।
একটু মাথাটা জাগায় দেন দেখি ভাই।
ওই
আমরা এই ফাঁকে নাভি গলা কম্বলগুলো দেখি এবং চারটা পা। দর্শক প্রত্যেকটা গরুর কিন্তু পা সলিড। ভাই খুরাই তো নাই,
কোনো খুঁড়াই মুড়াই কিচ্ছু নাই ভাই, খুঁড়াই কেন থাকবে?
ব্যাটারি ঠিক আছে,
ব্যাটারি ঠিক আছে, ভ্যাকসিন দেওয়া আছে।
একবারে লাম্পির ভ্যাকসিনও দেওয়া আছে।
জি জি
আচ্ছা, চমৎকার সাইজের গরু এগুলো।
জি
তাহলে এটা হলো 3 নাম্বার শাহীওয়াল।
শাহীওয়াল ভাই।
এরপর পিওর লাল কালারের আবার একটা শাহীওয়াল।
হ্যাঁ ভাই।
এটা একটু সাইড দেন দেখি ভাই, এদিকে করে দেন দেখি।
জি ভাই। দেখেন লাভই দেখবেন, এক হাত করে লাভি বললাম তো, এক হাত করে লাভি ভাই,
সব এক হাত করে নাভি। তবে আমার মনে হয় ক্যামেরা চাইতে মানে সরাসরি আসে দেখলেই ভালো হবে, ক্যামেরাতে কেন জানি ছোট লাগতেছে ভাই।
দেখেও নিতে পারবে, কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই ভাই, দেখে নিতে পারবে।
আচ্ছা, সরাসরি আসে দেখে নিতে পারবে, কোনো ইয়া নাই, ফার্ম আছে, বাড়ি আছে, ঘর আছে, সব এক জায়গাতে, দেখে শুনে নিতে পারবে।
না ভাই, সব জায়গাতে আছে ভাই, নিতে পারবে।
আচ্ছা, তাহলে আমরা চারটা দেখলাম ভাই।
জি ভাই।
এই চারটা ছিল, তিনটা শাহীওয়াল আর একটা নেপাল গির।
একটা নেপাল গির ভাই। জি,
আচ্ছা দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। তাহলে মোট 7 পিস।
7 পিস ভাই।
তাহলে এবার একটু পাকিস্তানি শাহিওয়ালগুলো দেখি আমরা।
জি ভাই, দেখেন,
এটা এক নাম্বারটা একটু সরাই দেন দেখি ভাই, যে কোনো একদিকে একটু সরাই দেন এটাকে।
দাও এদিকে সরে দাও। দেখেন পাকিস্তানি শাহীওয়াল, দেখেন 100% ভাই, লাভিটা দেখেন, এক হাত লাভি।
এই যে এটা হলো পাকিস্তানি শাহীওয়াল, চুটের আকৃতিটা মাশাআল্লাহ চমৎকার নাভি। এটার সাদার ভাগটা একটু বেশি আছে এবং চকলেট কালার, লাল কালারের প্রিন্ট,
জি ও ভাই, এই গরুটা খুব জাতে, মানে এই যে এটা খুব ভালো গরু ভাই, সুন্দর ভাই।
এই প্রিন্টটা খুব সুন্দর। আচ্ছা, পার্সেন্ট ফুল মাশাআল্লাহ, চুটটা কিন্তু অনেক সুন্দর, মাজা বেশ ভালো আছে।
জি ভাই,
আর পরে এটা একটু এদিকে দেন দেখি, এটাও পাকিস্তানি শাহীওয়াল।
পাকিস্তানি শাহীওয়াল ভাই।
এগুলো তো খুদখাম নাই ভাই, সুস্থ সবল মাশাআল্লাহ, যথেষ্ট মোটা তাজা গরু এগুলো।
না, কোনো খোঁজ খাম থাকলে টাকা দিতে হবে না আমার। জি ভাই, জি।
আচ্ছা, এটা একটু আমরা একটু দেখাই যদি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার সাইজের তিনটা পাকিস্তানি শাহীওয়াল, আর মাথার প্রিন্টটাও চমৎকার আছে। ওকে এদিকে ঘুরে পোজ দিচ্ছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এটা হলো লাস্ট নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
এই একটু মাথাটা জাগানোর ব্যবস্থা করেন তো দর্শক। এই হলো তিনটা, এরকম একটু দুষ্টামি করে।
এক জায়গায় বাইরে ফেলে এরকমই করে, দুষ্টামো করবে।
আচ্ছা, এটা চমৎকার সাইজের।
জি ভাই,
আচ্ছা, এই যে দর্শক ফুল বডি ভিউ কিন্তু এবার আসছে, অরিজিনালি যে ভিউ, এক কথায় অসাধারণ।
জি ভাই,
তাহলে এই যে তিনটা সহ সাতটা গরু দেখলাম, তাহলে এই মোট গরুগুলা যদি আমাদের দর্শকরা একসঙ্গে সংগ্রহ করতে চায় দিতে পারবেন তো?
জি ভাই, জি ভাই, দিতে পারবো।
যদি ধরেন ফুল প্যাকেজটা সংগ্রহ করার মতো অ্যাবিলিটি নাই বা ক্ষমতা নাই, অনেক নতুন উদ্যোক্তা আছে, তারা দুইটা তিনটা নিতে যাচ্ছে,
ওই জি জি, দুইটা তিনটা আমাকে এক পাঠাবে, ছবি দিবে, আমি বলে দেবো ভাই, দিতে পারবো।
স্ক্রিনশট পাঠাবে বলে দিবেন। আচ্ছা, তাহলে যদি আমাদের দর্শক যদি ফুল প্যাকেজটা নিতে চায়, এই 7 পিস গরু, তিনটা পাকিস্তানি শাহীওয়াল, তিনটা হলো শাহীওয়াল, একটা নেপাল গির, যেগুলো 26 কুরবানির জন্য, দাম দরটা একটু বলে দেন তো ভাই।
জি জি ভাই, জি ভাই, জি। 1,25,000 টাকা করে ভাই, 25,000।
1,25,000। হালকা কিছু কথা বলা যাবে?
হ্যাঁ, হালকা কিছু কথা বলা যাবে ভাই, সম্মানী করা যাবে ভাই।
আচ্ছা, কথা বললে সম্মানী করে দাম দর করে নিতে পারবে।
জি,
দর্শককে বলে রাখি, দাম শুনে আবার হতাশ হবেন না, কথা বললেই কিন্তু পায়ে যাবেন। ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, শুধু ফোনে দু একবার কথা বলে দেখেন লোক কেমন, দাম দর কতটা সাশ্রয়ী করে দিচ্ছে। কারণ যেহেতু মার্কেট প্লেস, এখানে কিন্তু দাম দর চাইতেই হবে, কম্পিটিশনের কিন্তু অভাব নাই, যে কারণে দাম দর চাইতেই হয়, একটু দাম দিতে হবে নাকি?
যাতে মানের গরু নিতে গেলে ভাই দেখেই নিতে হবে। হ্যাঁ
আচ্ছা, জাতমান দর্শক নিজেরা নির্ধারণ করে নিবে।
জি,
তাহলে আবার একটু বলে দেই, 7টা যদি কেউ একসঙ্গে নিতে চায় তাহলে দাম দর 1,25,000।
25 ভাই।
আচ্ছা, ধরেন আমার এই 4টা লাগবে না, এই 3টা নিব, পাখরা 3টা,
এই তিনটা পাকড়া তিনটা নেবে, সে ছবি দেবে, তিনটা দাম চাবো আমি 1,25,000 করে, ধামাকা অফার।
তিনটার দাম চাবেন 1,25,000 করে বলে দিলেন, 1,25,000 করে নেবেন।
হ্যাঁ যান, 1,25,000 করে নিবো যান। জি
দর্শক 1,25,000 করে নেবে এই তিনটা।
জি
তাহলে প্যাকেজও 1,25,000, এই তিনটা নিলে 1,25,000।
হ্যাঁ 25।
আর এই চারটা নিলে কি ভাই,
এই চারটা নিলে ওই 1,25,000 করলাম যান।
এই চারটা 1,25,000।
জি হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ কথা বল।
তারপরেও কথা বলবে ইনশাল্লাহ, কথা বলতে পারবে। আচ্ছা, এই চারটা নিলেও 1,25,000 করে। খালি নেপাল গির চাই, শুধু নেপাল গির একটা চাই, এটা কত?
হ্যাঁ জি, এটা একটা একটু না বেশি দিতে হবে ভাই।
এটা বেশি দিতে হবে।
হ্যাঁ এর কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
এটা কত দিতে হবে ভাই, একটু দাম বলেন তো।
1,35,000।
1,35,000।
জি সামান্য একটু কথা বলা যাবে।
কথা বলা যাবে? সামান্য একটু কথা বলা যাবে না?
জি
একটু খাওয়ান দেখি ভাই, সব খাবারের অভ্যস্ত আছে কিনা দেখি একটু।
দেখেন সব খাবার ভাই, এমন কোনো খাবার দিবেন খাবে না। দেখেন একটু, দেখেন একটু যা দিবেন, যা দিবেন দেখেন, যা দিবেন ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ সবগুলো খাবে ভাই, যা দিবেন তাই খাবে ভাই।
ওকে যান, পরেরটা একটু যান, পরেরটা একটু খাওয়ান, পরেরটা যা দিবে সব খাবে। মাশাআল্লাহ দর্শক, এই যে পাখরা তিনটা কিন্তু পছন্দ করার মতো। আমার মনে হয় ভাই আপনার প্যাকেজের আগে পাখরা তিনটা বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে ঠিকানা একটু বলে দেই দর্শককে, জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা। আর ব্যানারের ছবি আমরা উপরে দিয়ে রাখবো এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা কিনতে চায় সরাসরি যোগাযোগ করে কিনতে পারবে তো ইনশাআল্লাহ।
জি ভাই নিতে পারবে ভাই।
এছাড়াও তো খামারে অনেক গরু আছে ভাই,
হ্যাঁ এছাড়াও খামারে অনেক গরু আছে, যে কোনো ধরনের গরু চালু পাবে আমার কাছে ইনশাল্লাহ।
যে কোনো ধরনের গরু চাইলেই পাবে। তো দর্শক আজকে আর কথা বাড়াবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর সঙ্গে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।